আমরা যারা শেয়ার বাজারে বিনিয়োগ করি, তারা প্রায়ই কিছু সহজ নিয়ম বা গোল্ডেন রুলস খুঁজে বেড়াই। কিন্তু শুধু কয়েকটা নিয়ম মুখস্থ করে কি একটা কোম্পানির আসল অবস্থা বোঝা যায়? আজ আমরা বাংলাদেশের শেয়ার বাজারের প্রেক্ষাপটে দেখব কিভাবে এই সহজ নিয়মগুলোর বাইরে গিয়ে একটা কোম্পানির পারফরম্যান্স ঠিকঠাকভাবে বিশ্লেষণ করা যায়। আর এর জন্য আমাদের সবচেয়ে বড় হাতিয়ার হবে কোম্পানির ইনকাম স্টেটমেন্ট। আমাদের এই বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগতম। এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করতে পারেন। আপনাদের যে কোনো মতামত কমেন্টে জানাতে পারেন। আর হ্যাঁ, শেয়ার বাজারের একদম লেটেস্ট বিশ্লেষণ আর আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের এই সমর্থনই আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা। তো চলুন, আজকের আলোচনা শুরু করা যাক।
আচ্ছা, বিনিয়োগের সবচেয়ে মজার দিকটা কি জানেন? এখানে কোনো ধরা বাঁধা বা সার্বজনীন নিয়ম নেই। প্রত্যেকটা কোম্পানি আলাদা, তাদের ব্যবসার ধরন আলাদা। তাই শুধু কয়েকটা সাধারণ মেট্রিক বা পরিমাপ দিয়ে সব কোম্পানিকে এক পাল্লায় মাপা কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ একটা কাজ।
নতুন বিনিয়োগকারীদের মধ্যে একটা ধারণা খুব জনপ্রিয় যে স্টকের প্রাইস টু আর্নিংস বা পিই রেশিও কম, সেটা মনে হয় কেনার জন্য দারুণ একটা সুযোগ। কিন্তু প্রশ্ন হল, কম পিই মানেই কি একটা স্টক সবসময় ভালো বিনিয়োগের সুযোগ? চলুন তো এই ধারণাটা একটু ভেঙে দেখি।
দেখুন, পি রেশিওর কিন্তু দুটো দিকই থাকতে পারে। একদিকে আছে ভ্যালু ট্র্যাপ, মানে একটা স্টকের পি কম দেখে মনে হতে পারে বা এটা তো খুব সস্তা। কিন্তু এমনও তো হতে পারে যে কোম্পানিটা এমন একটা ইন্ডাস্ট্রিতে আছে যার ভবিষ্যৎ ভালো না, কোনো গ্রোথের সম্ভাবনা নেই। তখন কিন্তু এই সস্তা স্টকই আপনার টাকা ডোবানোর কারণ হতে পারে। আবার অন্যদিকে আছে গ্রোথ স্টোরি। এখানে হয়তো একটা স্টকের পি অনেক বেশি, দেখে মনে হতে পারে এটা তো অনেক দামি। কিন্তু যদি কোম্পানিটা একটা সম্ভাবনাময় ইন্ডাস্ট্রিতে থাকে আর তার ব্যবসার ভবিষ্যৎ খুব উজ্জ্বল হয়, তাহলে এই বেশি পিইও কিন্তু একদম যৌক্তিক, আর এটাই ভবিষ্যতে অনেক বড় লাভ এনে দিতে পারে।
আর ঠিক এই কারণে বলা হয় যে বিনিয়োগের জগতে কোনো সার্বজনীন নিয়ম নেই, কারণ প্রত্যেকটা কোম্পানির গল্পটা আলাদা। তাই একটা গভীর বিশ্লেষণ ছাড়া শুধু একটা রেশিও দেখে কোনো সিদ্ধান্তে আসাটা ঠিক না।
তাহলে প্রশ্ন হল, এই গভীর বিশ্লেষণটা আমরা করব কিভাবে? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে কোম্পানির ইনকাম স্টেটমেন্টের ভেতরে। আমরা ইনকাম স্টেটমেন্টকে বলতে পারি একটা কোম্পানির বার্ষিক রিপোর্ট কার্ডের মতো, যেটা একটা নির্দিষ্ট সময়ে তার পারফরমেন্সের পুরো গল্পটা আমাদের সামনে তুলে ধরে।
সহজ কথায় বলতে গেলে ইনকাম স্টেটমেন্ট হলো একটা আর্থিক রিপোর্ট। এটা দেখায় যে একটা নির্দিষ্ট সময়ে, ধরুন এক কোয়ার্টার বা এক বছরে, একটা কোম্পানির মোট আয় কত হলো, মোট ব্যয় কত হলো, আর শেষ পর্যন্ত কোম্পানিটা কি লাভ করল নাকি লোকসান। চলুন এবার আমরা একটা মজার যাত্রা শুরু করি। এই যাত্রাটা হলো একটা কোম্পানির লাভের দিকে। শুরুটা হবে কোম্পানির মোট বিক্রি বা টপলাইন সেলস থেকে, আর যাত্রাটা শেষ হবে সব খরচ বাদ দেওয়ার পর যা টিকে থাকে, অর্থাৎ নিট লাভ বা বটম লাইন আর্নিংসে গিয়ে। আমাদের এই যাত্রার প্রথম স্টপেজ হল গ্রস প্রফিট। ভাবুন তো, একটা কোম্পানি তার পণ্যটা তৈরি করতে আর বিক্রি করতে সরাসরি যে খরচটা করে, যেমন কাঁচামালের খরচ, সেটাকে বলে কস্ট অফ গুডস সোল্ড বা সিওজিএস। মোট বিক্রি থেকে এই খরচটা বাদ দিলেই যা পাওয়া যায় সেটাই হলো গ্রস প্রফিট। বিষয়টা একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন একটা কোম্পানির মোট বিক্রি হল ১০০ টাকা, আর ওই পণ্যটা তৈরি করতে সরাসরি খরচ বা সিওজিএস হয়েছে ৪০ টাকা। তাহলে ১০০ থেকে ৪০ বাদ দিলে আমরা পাচ্ছি ৬০ টাকা। এই ৬০ টাকাই হল কোম্পানির গ্রস প্রফিট। খুবই সহজ, তাই না? এখন এই গ্রস প্রফিট মার্জিনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা থেকে বোঝা যায় যে একটা কোম্পানির মূল ব্যবসাটা কতটা লাভজনক, পণ্যের দাম নির্ধারণে সে কতটা শক্তিশালী, আর তার উৎপাদন ব্যবস্থা কতটা দক্ষ। আমাদের উদাহরণে মার্জিনটা হল ৬০%। আমাদের যাত্রার পরে স্টপেজ হল ইবিডিআই। নামটা একটু কঠিন শোনালেও এর কাজটা কিন্তু খুব কাজের। এর মানে হল সুদ, ট্যাক্স আর ডেপ্রিসিয়েশন ও অ্যামোর্টাইজেশনের মতো খরচগুলো বাদ দেওয়ার আগের আয়। এটা থেকে মূলত একটা কোম্পানির পরিচালন কার্যক্রম কতটা লাভজনক সেটার একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়। তো আমরা গ্রস প্রফিট পর্যন্ত এসেছিলাম ৬০ টাকায়। এবার এখান থেকে কোম্পানির অন্যান্য পরিচালন খরচগুলো, যেমন মার্কেটিং, বিজ্ঞাপন বা অফিসের প্রশাসনিক খরচ, এগুলো বাদ দিতে হবে। ধরুন আমাদের উদাহরণে এই খরচ হল ৩০ টাকা। তাহলে ৬০ টাকা গ্রস প্রফিট থেকে এই ৩০ টাকা বাদ দিলে আমরা ৩০ টাকা ইবিটা পেয়ে গেলাম। এবার আমরা চলে এসেছি আমাদের যাত্রার একেবারে শেষ গন্তব্যে, নিট প্রফিট বা প্রফিট আফটার ট্যাক্স। সবাই যেটাকে বটম লাইন বলে, এটাই হলো সেই আসল লাভ যা কোম্পানির সব ধরনের খরচ, মানে সুদ, ট্যাক্স সব কিছু বাদ দেওয়ার পর হাতে থাকে। আমাদের উদাহরণে ইবিটটা ছিল ৩০ টাকা, তাই না? আচ্ছা, এবার এখান থেকে এক এক করে বাকি খরচগুলো বাদ দেই। প্রথমে ডেপ্রিসিয়েশন আর অ্যামোর্টাইজেশনের জন্য ৫ টাকা, তারপর লোনের সুদ বাবদ ৫ টাকা, আর সবশেষে সরকারকে ট্যাক্স দিলাম ৬ টাকা। এই সব কিছু বাদ দেওয়ার পর আমাদের হাতে যা রইল, অর্থাৎ ১৪ টাকা, সেটাই হলো কোম্পানির নেট প্রফিট।
আমরা তো অনেকগুলো সংখ্যা বের করলাম, ঠিক? কিন্তু সত্যি বলতে কি, এই সংখ্যাগুলো একা একা তেমন কোনো অর্থ বহন করে না। এই সংখ্যাগুলোর আসল মানে তখনই বোঝা যায় যখন আমরা এগুলোকে তুলনা করি। আর এখানে একজন অ্যানালিস্টের আসল কাজটা শুরু হয়।
দেখুন, এই রেশিওগুলো বের করা কোনো কঠিন কাজ না, যে কেউ ক্যালকুলেটর নিয়ে বসে এটা করতে পারে। আসল খেলাটা শুরু হয় যখন আপনি এই সংখ্যাগুলোর অর্থ বের করতে শুরু করেন, এর পেছনের গল্পটা বুঝতে চেষ্টা করেন।
এই স্লাইডটা দেখুন, তুলনার ব্যাপারটা এখানে খুব পরিষ্কার হয়ে যাবে। ধরুন আমরা একটা ফার্মা কোম্পানির বিশ্লেষণ করছি। এর গ্রস প্রফিট মার্জিন 60%, যা তার প্রতিযোগী এবং ডিএসই সেক্টরের গড়ের থেকেও ভালো। এটা তো খুবই ভালো খবর। কিন্তু একটু নিচের দিকে তাকান, এর নিট প্রফিট মার্জিন মাত্র 14%, যা কিনা প্রতিযোগী আর সেক্টরের গড় দুটোর থেকেই কম। এখানেই তো প্রশ্নটা জাগে, মাঝপথে এমন কি হলো যে লাভটা কমে গেল?
এই বার চার্টটা দেখলেই বিষয়টা আরও সহজে চোখে পড়বে। দেখুন, আমাদের ফোকাস কোম্পানির নেট প্রফিটের বারটা কিন্তু বাকিদের চেয়ে ছোট। একজন বিনিয়োগকারী হিসেবে এই পার্থক্যটা দেখেই কিন্তু আপনার মনে প্রশ্ন আসা উচিত, কেন? এখন সবচেয়ে জরুরি প্রশ্ন হল, এই মার্জিন কম কেন? আর কম মানে কি খারাপ? এখানেই কিন্তু আসল টুইস্ট। একদমই না। হতে পারে কোম্পানিটি ভবিষ্যতের জন্য অঞ্চম বড় কোনো বিনিয়োগ করছে। যেমন ধরুন, বেক্সিমকো ফার্মার মতো একটা কোম্পানি একটা নতুন ফ্যাক্টরি বানানোর জন্য অনেক টাকা খরচ করছে। এই বড় বিনিয়োগের কারণে হয়তো আজকের দিনে তার লাভ কম দেখা যাচ্ছে, কিন্তু এটাই তো ভবিষ্যতের বিশাল গ্রোথের একটা ইঙ্গিত দিচ্ছে। আর এটাই কিন্তু একজন ভালো অ্যানালিস্টের কাজ, শুধু সংখ্যা দেখে থেমে যাওয়া না, বরং প্রত্যেকটা সংখ্যার পেছনে কেন এই প্রশ্নটা করা, কেন মার্জিন বাড়ছে, কেনই বা কমছে। এই কেনর উত্তরে একজন সাধারণ বিনিয়োগকারীকে একজন বুদ্ধিমান বিনিয়োগকারীতে পরিণত করে। তাহলে আজকের পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, বিনিয়োগে কোনো সার্বজনীন গোল্ডেন রুল বলে কিছু নেই। দ্বিতীয়ত, ইনকাম স্টেটমেন্ট একটা কোম্পানির পারফরমেন্সের গল্প বলে। তৃতীয়ত, আসল সত্যিটা বের করা চাবিকাঠি হল তুলনা করা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সংখ্যার পেছনের কেন তাকে খুঁজে বের করা। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। সংখ্যাগুলো আমাদের খুব সহজেই বলে দেয় কি ঘটেছে, কিন্তু আপনি কি সেই সংখ্যার গভীরে গিয়ে কেন এমন হলো সেই গল্পটা আবিষ্কার করতে পারবেন? এই অনুসন্ধানী মনই কিন্তু একজন সফল বিনিয়োগকারীর সবচেয়ে বড় সম্পদ।